আসসালামু আলাইকুম। আমরা স্টাডি করব নিরাপত্তা অধ্যয়ন অধ্যায় ১-এর ক বিভাগ থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। যারা মাস্টার্স ফাইনাল ইয়ার পরীক্ষা দিবে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। কোথায় পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষরিত হয়? আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের লবিতে স্বাক্ষরিত হয়। আমেরিকার নিরাপত্তা চুক্তি কত তারিখে স্বাক্ষরিত হয়? 23 অক্টোবর 1998 সালে আমেরিকার নিরাপত্তা চুক্তি স্বাক্ষরিত হয়। নিরাপত্তা কি? নিরাপত্তা হচ্ছে সুরক্ষিত থাকার ব্যবস্থা। নিরাপত্তা গবেষণা কি? পৃথিবীর যে সকল জায়গায় নিরাপত্তা ঝুঁকি দেখা দিয়েছে এবং ভবিষ্যতে নিরাপত্তার জন্য হুমকি আসছে সে সকল বিষয় নিয়ে অধ্যয়ন করাই হচ্ছে নিরাপত্তা গবেষণার কাজ। সিকিউরিটি স্টাডিজ অর্থ হচ্ছে নিরাপত্তা অধ্যয়ন। সিকিউরিটিজেশন শব্দটির অর্থ হচ্ছে সুরক্ষাকরণ। সিকিউরিটিজেশন শব্দটির অর্থ সুরক্ষাকরণ। সর্বপ্রথম কে সুরক্ষাকরণ শব্দটি ব্যবহার করেন? ব্যারি বাজান। পিস অফ প্যারিস কত সালে গঠিত হয়? পিস অফ প্যারিস গঠিত হয় 1919 সালে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় কখন? 1914 সালের 28শে জুলাই প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। কত তারিখে ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়? 1919 সালে 28 জুলাই ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয় এবং এই চুক্তির দিন থেকে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। সরি, 1914 সালে 28 জুলাই বিশ্বযুদ্ধ শুরু হয় আর ভার্সাই চুক্তি হয় 1919 সালে 28 জুলাইয়ে। নিরাপত্তা অধ্যয়নের সূত্রপাত হয় কবে? 1950 এর দশকে। এসডিজি এর পূর্ণরূপ হচ্ছে sustainable development goals. Just war কি? War is threatful as well as it is the way of getting independence and freedom for a nation and maintain sovereignty. সামরিকবাদ কি? রাষ্ট্রকে টিকিয়ে রাখার জন্য যুদ্ধ এবং যুদ্ধই হচ্ছে রাষ্ট্রের কল্যাণে পরিচালিত, এটাই হচ্ছে সামরিকবাদ তত্ত্ব। কত সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়? 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে 15টি রাষ্ট্র গঠন করে। লিগ অফ নেশনস প্রতিষ্ঠাতা করেন উড্রো উইলসন। সল্ট চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 1997 সালে সল্ট চুক্তি স্বাক্ষরিত হয়। সিকিউরিটি স্টাডিজের প্রধান উদ্দেশ্য হচ্ছে সমাজের কোথায় কীভাবে নিরাপত্তাহীনতা বিদ্যমান তা তুলে নিয়ে আলোচনা করা এবং প্রয়োজনীয় সুপারিশ করা। কত সালে বিশ্ব নিরস্ত্রীকরণ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? 1932 সালে। নিরাপত্তা কথাটির অর্থ হচ্ছে সুরক্ষা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল। নিরাপত্তা চুক্তি কি? যুদ্ধবিরতির চূড়ান্ত পরিণতি নিরাপত্তা চুক্তি। যুদ্ধবন্দী বিনিময় এবং ছিন্ন কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপন হয় কিসের মাধ্যমে? নিরাপত্তা চুক্তির মাধ্যমে। পার্বত্য চট্টগ্রাম নিরাপত্তা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 1997 সালে 2রা ডিসেম্বরে। কোথায় পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষরিত হয়? আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের লবিতে।
পার্বত্য চট্টগ্রাম নিরাপত্তা চুক্তি স্বাক্ষরকালীন প্রধানমন্ত্রী ছিলেন, এগুলো বর্তমানে পরীক্ষা আসবে না। বাংলাদেশ সরকারের পক্ষে পার্বত্য চট্টগ্রাম নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করেন জাতীয় সংসদের তদানীন্তন চিফ হুইপ ও পার্বত্য চট্টগ্রাম বিষয়ক জাতীয় কমিটির চেয়ারম্যান আবুল হাসনাত আবদুল্লাহ। পার্বত্য চট্টগ্রাম জনসংহতির পক্ষে কে পার্বত্য চট্টগ্রাম নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করেন? জ্যোতিরিন্দ্র বোধপ্রিয় লার্মা, সংক্ষেপে সন্তু লার্মা। পার্বত্য চট্টগ্রাম নিরাপত্তা চুক্তির মাধ্যমে কি পরিষদ করার কথা বলা হয়? আঞ্চলিক পরিষদ করার কথা বলা হয় পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ। পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ কয়টি জেলা সমন্বয়ে গঠিত? তিনটি জেলা সমন্বয়ে গঠিত। পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান কি মন্ত্রীর মর্যাদা লাভ করে? প্রতিমন্ত্রীর মর্যাদা লাভ করে। পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ ছাড়া আর কি গঠনের কথা বলা হয়? পার্বত্য চট্টগ্রাম বিষয়ক আলাদা মন্ত্রণালয় গঠন করার কথা বলা হয়েছিল। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক আলাদা মন্ত্রণালয়ের মন্ত্রী হবেন একজন উপজাতীয়। ইসলামাবাদ নিরাপত্তা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 1993 সালের 7 মার্চে। ইসলামাবাদ নিরাপত্তা চুক্তি স্বাক্ষরিত হয় 1993 সালের 7 মার্চ। ইসলামাবাদ নিরাপত্তা চুক্তি বিষয়ক বিষয়বস্তু কি? আফগানিস্তানের বিবদমান বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সমঝোতা স্থাপন। কাদের প্রচেষ্টার ফলে ইসলামাবাদ নিরাপত্তা চুক্তি স্বাক্ষরিত হয়? পাকিস্তান, সৌদি আরব এবং ইরানের প্রচেষ্টায়। ইসলামাবাদ নিরাপত্তা চুক্তিতে কি পরিষদ গঠন করার কথা উল্লেখ করা হয়? গণপরিষদ। আমেরিকার নিরাপত্তা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 23 অক্টোবর 1998 সালে। কোন দুই দেশের মধ্যে ওয়ে রিভার চুক্তি স্বাক্ষরিত হয়? ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে। কোন দুই নেতার মধ্যে ওয়ে রিভার চুক্তি স্বাক্ষরিত হয়? ইয়াসির আরাফাত এবং ইসরায়েলের বেনিয়ামিন নেতানিয়াহু। কত তারিখের মধ্যে তাশখন্দ চুক্তি ধারা বাস্তবায়নের কথা বলা হয়? 1999 সালের 4 মের মধ্যে। কত সালে ইয়াসির আরাফাত স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের ঘোষণা দেন? 1999 সালের মে মাসে। কত সালে ইয়াসির আরাফাত স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের ঘোষণা দেন? 1999 সালের মে মাসে। ইয়াসির আরাফাতের দলের নাম হচ্ছে ফিলিস্তিনি স্বশাসন। উত্তর আয়ারল্যান্ডে চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 1998 সালে। আমেরিকার যে সালে চুক্তি হয়, আয়ারল্যান্ডেরও সেই বছরই চুক্তি হয়েছিল। কোন দুই দেশের প্রধানমন্ত্রীরা এই চুক্তিতে স্বাক্ষর করেন? ব্রিটেন এবং আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী। কার মধ্যস্থতায় এ নিরাপত্তা চুক্তি স্বাক্ষরিত হয়? আমেরিকার সিনেটর জর্জ মিবেলের মধ্যস্থতায়। এ চুক্তি কত সদস্য বিশিষ্ট সংসদ গঠনের কথা বলা হয়? 108 সদস্য বিশিষ্ট সংসদ। কত মাসের মধ্যে আয়ারল্যান্ডের সংসদ গঠনের কথা বলা হয়? 3 মাসের মধ্যে। কি মাসে উত্তর আয়ারল্যান্ডে ও আইরিশ প্রজাতন্ত্রের মধ্যে গণভোট অনুষ্ঠিত হয়? 1998 সালের মে মাসে। গণভোটে কে উপস্থিত ছিলেন? President Bill Clinton. কে এ চুক্তিতে নতুন যুগের সূচনা বলেন? ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। কোন বিষয়টি ছাড়া আন্তর্জাতিক রাজনীতির আলোচনা পূর্ণতা পায় না? নিরাপত্তা আলোচনা ছাড়া। কোন বিষয়টিকে বাদ দিয়ে সামাজিক বিজ্ঞানের আলোচনাকে সম্পূর্ণ করা যায় না? নিরাপত্তা গবেষণাকে বাদ দিয়ে।
সিকিউরিটি স্টাডিজ কোর্সটির প্রধান উদ্দেশ্য কী? সমাজের কোথায় কীভাবে নিরাপত্তাহীনতা বিদ্যমান তা তুলে নিয়ে আলোচনা করা এবং প্রয়োজনীয় সুপারিশ করা হলো নিরাপত্তা অধ্যয়নের প্রধান উদ্দেশ্য। নিরাপত্তা কোন বিষয় থেকে উদ্ধৃত? আন্তর্জাতিক সম্পর্ক থেকে। কোন বিষয়ের একটি গুরুত্বপূর্ণ দিক নিরাপত্তা? আন্তর্জাতিক সম্পর্কের। নিরাপত্তা কি? সুরক্ষিত থাকার ব্যবস্থা। সিকিউরিটি স্টাডিজের অর্থ হচ্ছে নিরাপত্তা অধ্যয়ন। নিরাপত্তা গবেষণা কি? পৃথিবীর যে সকল জায়গায় নিরাপত্তার ঝুঁকি দেখা দিয়েছে এবং ভবিষ্যতে নিরাপত্তার জন্য হুমকি আসছে সেই সকল বিষয়ে অধ্যয়ন করাই হচ্ছে নিরাপত্তা গবেষণার কাজ। নিরাপত্তা গবেষণা কোন তিনটি বিষয়ে সর্বোচ্চ প্রাধান্য দেয়? মানব নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা এবং স্বাস্থ্য নিরাপত্তা, এই তিনটি বিষয়ে সর্বোচ্চ প্রাধান্য দেয়। নিরাপত্তা গবেষণার প্রধান ক্ষেত্র হচ্ছে মানব নিরাপত্তা। সিকিউরিটিজেশন শব্দটির অর্থ হচ্ছে সুরক্ষাকরণ। সর্বপ্রথম কত সালে সুরক্ষাকরণ শব্দটি ব্যবহৃত হয়? 1995 সালে। সর্বপ্রথম কোথায় সুরক্ষাকরণ শব্দটি ব্যবহৃত হয়? কোপেনহেগেন স্কুলে। সর্বপ্রথম কে সুরক্ষাকরণ শব্দটি ব্যবহার করেন? ব্যারি বাজান। সুরক্ষাকরণের প্রধান দিক কোনটি? প্রচলিত নিরাপত্তা ধারণার জায়গাটি উপযোগী একটি সমষ্টিক নিরাপত্তা ধারণা সৃষ্টি করা। সুরক্ষাকরণে কীভাবে নিরাপত্তা অর্জনের কথা বলে? পদ্ধতিগত গবেষণালব্ধ উপায়ে। সুরক্ষাকরণ কি? নিরাপত্তা গবেষণার একটি নতুন বিষয়। সুরক্ষাকরণ কোন বিষয়ের একটি নতুন দিক? সুরক্ষাকরণ আন্তর্জাতিক সম্পর্ক আলোচনার একটি নতুন দিক। নিরাপত্তা গবেষণার নতুন উপাদান যোগ করতে হবে কেন? সুরক্ষাকরণ বিষয়ে সমষ্টিক একটি নিরাপত্তা ধারণা তৈরির জন্য। পরিবেশ নিরাপত্তা বলতে কী বোঝো? পরিবেশের নানান কৃত্রিম ও মনুষ্য সৃষ্টি বিপর্যয় থেকে পরিবেশকে রক্ষা করা। সিকিউরিটি স্টাডি শব্দটি কোন বিষয় থেকে উদ্ধৃত? আন্তর্জাতিক সম্পর্ক থেকে। নিরাপত্তা অধ্যয়নের প্রধান উদ্দেশ্য কী? বিদ্যমান নিরাপত্তাহীনতা তুলে ধরা। নিরাপত্তা গবেষণার কোন তিনটি বিষয়ে সর্বোচ্চ প্রাধান্য পায়? মানব নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা এবং স্বাস্থ্য নিরাপত্তা। সর্বপ্রথম কবে কখন সুরক্ষাকরণ ব্যবস্থা নিয়ে আলোচনা করা হয়? 1995 সালে প্রথম আলোচনা করা হয়। কে সর্বপ্রথম সুরক্ষাকরণ বিষয়টি নিয়ে আলোচনা করেন? সর্বপ্রথম সুরক্ষাকরণ নিয়ে আলোচনা করেন বারি বাজান। সুরক্ষাকরণের প্রধান দিক হচ্ছে প্রচলিত নিরাপত্তা ধারণার জায়গায় উপযোগী একটি সমষ্টি নিরাপত্তা ধারণা সৃষ্টি করা হয়। সুরক্ষাকরণে কীভাবে নিরাপত্তার কথা বলা হয়েছে? পদ্ধতিগত গবেষণালব্ধ উপায়ে। পিস অফ প্যারিস গঠিত হয় 1919 সালে। The Journal of Peace Research কাদের উদ্যোগে প্রকাশিত হয়? জোহান গালতুং এবং জন বার্টের উদ্যোগে। নিরাপত্তা ও সংঘর্ষ অধ্যয়ন বলতে কী বোঝো? যে বিদ্যা বিশ্ব থেকে সংঘর্ষের মূলোৎপাটন করে নিরাপত্তা স্থাপনের কৌশল শিক্ষা দেয় সেই বিদ্যার নামই হচ্ছে নিরাপত্তা ও সংঘর্ষ অধ্যয়ন। The society without conflict is a dead society উক্তিটি করেছেন Quincy Wright. Peace without is stagnation and conflict, peace is chaos বিখ্যাত উক্তিটি হচ্ছে এম র্যাবির। বিশ্ব নিরাপত্তা দিবস পালিত হয় 5 জুন, পরিবেশ দিবসও 5ই জুন। নিরাপত্তা ও সংঘর্ষের অধ্যয়ন কি? যুদ্ধ নিরসন করে শান্তি প্রতিষ্ঠা করাই হচ্ছে নিরাপত্তা সংঘর্ষের অধ্যয়নের কাজ। নিরাপত্তা ও সংঘর্ষ নিরাপত্তা ও সংঘর্ষের সাথে সম্পর্ক কেমন? অবিচ্ছেদ্য সম্পর্ক বিদ্যমান রয়েছে নিরাপত্তা সংঘর্ষের সাথে। সমাজতন্ত্রীদের মতে সংঘর্ষ কেন হয়? রাষ্ট্রপক্ষে যখন জনগণের মৌলিক চাহিদা পূরণে ব্যর্থ হয়। কত সালে নিরাপত্তা গবেষণা উদ্ভব হয়? 1950 সালে। প্রাইডকে নিরাপত্তা ও সংঘর্ষ হিসেবে উন্নতিকরণের কার ভূমিকা রয়েছে? জোহান গালতুং ও গান্ধীর। গালতুং সম্পাদিত একটি জার্নালের নাম লেখো। Journal of peace research. নিরাপত্তা সংঘর্ষের উদ্দেশ্য কী? এর উদ্দেশ্য হচ্ছে পাঠককে সঠিক তথ্য প্রদান করে নিরাপত্তা সংঘর্ষ বিষয়ে সচেতন করা। নিরাপত্তা সংঘর্ষ অধ্যয়নের পরিধি: যুদ্ধের কারণ, অভ্যন্তরীণ ও বহির্বিভাগীয় সহিংসতার রূপ নিরূপণ করা। নিরাপত্তা ও সংঘর্ষ অধ্যয়নের গুরুত্ব কী? অশান্তির দুঃখ দুর্দশা পরিবর্তে শান্তি প্রতিষ্ঠা হচ্ছে নিরাপত্তা সংঘর্ষের কাজ। পিস রিসার্চ সেন্টার ইনবিরা, অস্ট্রেলিয়া। এটি কি? নিরাপত্তা সচেতনতামূলক একটি প্রতিষ্ঠান। নিরাপত্তা সম্পর্কে একটি জার্নালের নাম হচ্ছে পিস অ্যান্ড প্লান্স। নিরাপত্তা সংঘর্ষ অধ্যয়নের বিষয় হিসেবে রয়েছে এমন দুটি ইউনিভার্সিটি হচ্ছে ওয়ারিগন স্টেট ইউনিভার্সিটি USA, আরেকটি হচ্ছে ব্র্যাডফোর্ড ইউনিভার্সিটি অফ ইংল্যান্ড। নিরাপত্তা সংক্রান্ত জ্ঞান কি? অধ্যয়নযোগ্য পরিবেশ, পরিস্থিতি ও প্রতিক্রিয়া সম্পর্কিত জ্ঞান। ইউনেস্কো এর শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি কনফারেন্স প্যারিসে কবে অনুষ্ঠিত হয়? 1974 সালে। নিরাপত্তা গবেষণাকে সংঘর্ষ গবেষণা হতে আলাদা করেন জোহান গালতুং। গালতুং কী কী অর্থে নিরাপত্তাকে প্রকাশ করেন? ইতিবাচক ও নেতিবাচক অর্থে। নিরাপত্তা অধ্যয়ন কি? সংঘর্ষ হতে পৃথক আশাবাদের প্রতিজ্ঞা। নিরাপত্তার জন্য অহিংস নীতির কথা বলেছেন মহাত্মা গান্ধী। কিউবার মিসাইল সংকেত কত সালে হয়? 1961 সালে। কত সালে নাগাদ বিশ্বের মানবিক অস্ত্র বিরোধী আন্দোলন জোয়ার দেয়? 1980 সালে। নারীবাদী নিরাপত্তা গবেষণা করা সহিংসতা সম্পর্কে কী বলেছেন? নারীবাদী নিরাপত্তা গবেষকরা সহিংসতা সম্পর্কে কী বলেছেন? তারা পুরুষদের কর্তৃক সৃষ্ট অসম ও কর্তৃত্ববাদী ব্যবস্থাকে সহিংসতার জন্য দায়ী করেছেন। রেকর্ডার 10-2 নিরাপত্তাকে বিজ্ঞান ভিত্তিক করতে কিসের উপর গুরুত্ব দেন? মানুষের আচরণ বোঝার উপর। নিরাপত্তা পরিকল্পনা প্রতিষ্ঠিত করতে হলে প্রথমে কোন পর্যায়ে নিরাপত্তা নিশ্চিত করতে হবে? ব্যক্তি পর্যায়ে। জোহান গালতুং কোন দেশের নাগরিক? নরওয়ের। নিরাপত্তা পরিকল্পনা কোন ধরনের, কয় ধরনের? নিরাপত্তা পরিকল্পনা ধরন হচ্ছে 5টি। নিরাপত্তা পরিকল্পনা ধরনের কোন ধরনটি গুরুত্বপূর্ণ নয়? ব্যক্তি পর্যায়ে নিরাপত্তা। গোষ্ঠী পর্যায়ে নিরাপত্তা প্রতিষ্ঠার শর্ত হচ্ছে সুবিচার ন্যায় নীতি প্রতিষ্ঠা করা। প্যারিসের নিরাপত্তা সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়? 1919 সালে 18 জানুয়ারিতে। প্যারিসের নিরাপত্তা সম্মেলনে কয়টি দেশের প্রতিনিধি যোগদান করে? 32টি দেশের। প্যারিসের নিরাপত্তা সম্মেলন প্রথম কোথায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল? সুইজারল্যান্ডে। প্যারিসের নিরাপত্তা সম্মেলনের সিদ্ধান্ত গ্রহণের দায়িত্ব বর্তায় কয়টি দেশের ওপর? 3টি দেশের ওপর। প্রথম বিশ্বযুদ্ধে মিত্র শক্তির দেশগুলো কত শতাংশ লোক মারা যায়? প্রায় 2/3। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় কখন? 1914 সালের 28 জুলাই। কোন দুটি শক্তির যুদ্ধের ফলে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়? অস্ট্রিয়া, হাঙ্গেরি ও সার্বিয়া। কখন প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়? 1918 সালের 11 নভেম্বরে শেষ হয় আর শুরু হয় 1914 সালের 28 জুলাই শুরু এবং 1918 সালের 11 নভেম্বরে শেষ হয়।
কোন চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের অবসান হয়? যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে। কাদের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়? মিত্রপক্ষের সেনাপতি মার্শাল ফচ ও জার্মান প্রতিনিধি বানের মধ্যে। উড্রো উইলসন কোন মনোভাব সম্পন্ন ছিলেন? আদর্শবাদী। ক্লিমেন্স কোন মনোভাব সম্পন্ন ছিল? ক্লিমেন্স ছিলেন হচ্ছে বাস্তববাদী। লয়েড জর্জ কোন মনোভাব সম্পন্ন ছিলেন? সুবিধাবাদী। উড্রো উইলসন ছিলেন মার্কিন রাষ্ট্রপতি। কে 14 দফা উপস্থাপন করেন? Woodrow Wilson. Paris সম্মেলনের ফ্রান্সের প্রতিনিধিত্ব করেন কে? জর্জ ক্লিমেন্সু। প্যারিস নিরাপত্তা সম্মেলনের ব্রিটেনের প্রতিনিধি করেন লয়েড জর্জ। প্যারিসের নিরাপত্তা চুক্তি রচনার ব্যাপারে কার অবদান বেশি? লয়েড জর্জের। সর্বসাধারণের বাঘ বলা হয় কাকে? জর্জ ক্লিমেন্সুকে সর্বসাধারণের বাঘ বলা হয়। প্যারিস নিরাপত্তা সম্মেলনের ইতালি প্রতিনিধিত্ব করেন ভিটোরিও ওলান্ডো। উইলসনের আদর্শ কী ছিল? বিশ্বে গণতন্ত্রের নিরাপত্তা বিধান করা। প্যারিস নিরাপত্তা সম্মেলনে কতজন না রাজনীতিবিদ যোগ দেন? 70 জন। প্যারিস নিরাপত্তা সম্মেলনে কয়টি কমিশন যোগ দেয়? 56টি। কার জেদ অনুযায়ী প্যারিসের নিরাপত্তা সম্মেলন সুইজারল্যান্ডে না হয়ে ফ্রান্সে হয়? ফ্রান্সের জেদ অনুযায়ী। কোন তারিখে উড্রো উইলসন 14 দফা ব্যাখ্যা করেন? 1918 সালের 8 জানুয়ারিতে। কত তারিখে ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়? 1919 সালে 28 জুলাই ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়। অস্ট্রিয়ার সাথে সেন্ট জার্মান চুক্তি হয় কত তারিখে? 1919 সালে 10 সেপ্টেম্বরে। বুলগেরিয়ার সাথে নিউলি চুক্তি স্বাক্ষরিত হয় কত তারিখে? 1919 সালের 27 নভেম্বরে। হাঙ্গেরির সাথে ট্রিনানন চুক্তি হয় কত তারিখে? 1920 সালের 4 জুন। অটোম্যান সাম্রাজ্যের সাথে সেভার চুক্তি স্বাক্ষর হয় কত তারিখে? 1920 সালের 10 আগস্টে। প্যারিস নিরাপত্তা সম্মেলন মোট কয়টি চুক্তি স্বাক্ষরিত হয়? 5টি। ন্যাটো রাশিয়ান ফাউন্ডেশন অ্যাক্ট স্বাক্ষর হয় কত সালে? 1997 সালে। কত সালে রাশিয়ার ন্যাটো সামরিক জোটের সাথে সম্পর্ক স্থাপন করেন? 1994 সালে। ব্রাসেলস শীর্ষ সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়? 1994 সালের জানুয়ারি মাসে। বিশ্বব্যাপী নিরাপত্তা রক্ষার কাজ এককভাবে কে করেন? জাতিসংঘ। কোনো ধারা অনুযায়ী আন্তর্জাতিক নিরাপত্তা ও নিরাপত্তা রক্ষার দায়িত্ব নিরাপত্তা পরিষদের। প্রচলিত নিরাপত্তায় কোন দিকটি প্রাধান্য দেওয়া হয়? রাষ্ট্রীয় নিরাপদ। প্রতিযোগিতা মনোভাব বজায় থাকে কোন ধরনের নিরাপত্তা ব্যবস্থায়? প্রচলিত নিরাপত্তায়। মানব নিরাপত্তার প্রতি উদাসীন কোন ধরনের নিরাপত্তা? প্রচলিত নিরাপত্তার। প্রকৃতি পরিবেশ অগ্রাহ্য করে কোন ধরনের নিরাপত্তা ব্যবস্থা? প্রচলিত নিরাপত্তা ব্যবস্থা। কোন ধরনের নিরাপত্তা ব্যবস্থা মানব উন্নয়নের দিকে নজর দেয় না? প্রচলিত নিরাপত্তা ব্যবস্থা। কোন ধরনের নিরাপত্তা ব্যবস্থা টেকসই উন্নয়নকে প্রাধান্য দেওয়া হয়? সমকালীন নিরাপত্তা ব্যবস্থায়। দারিদ্র্য দূরীকরণ ও অর্থনৈতিক উন্নয়নে গুরুত্ব প্রদান করে কোন ধরনের নিরাপত্তা ব্যবস্থা? সমকালীন নিরাপত্তা ব্যবস্থা। নিরস্ত্রীকরণের উদ্ধৃত করে কোন ধরনের নিরাপত্তা ব্যবস্থা? সমকালীন নিরাপত্তা ব্যবস্থা। কোন ধরনের নিরাপত্তা ব্যবস্থা অস্ত্রকে গুরুত্ব দেওয়া হয় না? সমকালীন নিরাপত্তা ব্যবস্থায়। কোন ধরনের নিরাপত্তা ব্যবস্থায় অস্ত্রকে প্রাধান্য দেওয়া হয়? প্রচলিত নিরাপত্তা ব্যবস্থায় অস্ত্রকে প্রাধান্য দেওয়া হয়, আর সমকালীন নিরাপত্তা ব্যবস্থায় অস্ত্রকে প্রাধান্য দেওয়া হয় না। রাষ্ট্রীয় নিরাপত্তার প্রাধান্য কোন ধরনের নিরাপত্তার বৈশিষ্ট্য? প্রচলিত নিরাপত্তার বৈশিষ্ট্য।
মিলিটারি সিকিউরিটির অর্থ হচ্ছে সামরিক নিরাপত্তা। অস্ত্র সীমিতকরণের কৌশলকে অনেক সময় কি বলা হয়? Security deserted from military to non military security. বৈশ্বিক নিরাপত্তা উদ্বেগের কারণ কি? পরমাণু বিনিময় ঝুঁকি। 21 শতকের বিশ্বে নিরাপত্তাহীনতার বড় কারণ হচ্ছে সামরিক শক্তি নির্ভর যুদ্ধ বিগ্রহ। অস্ত্রের ব্যবহার বেশি হয়ে থাকে কোন ক্ষেত্রগুলোতে? যুদ্ধ ও সামরিক ক্ষেত্রে। আন্তর্জাতিক অস্ত্র সীমিতকরণ কৌশল হিসেবে স্বীকৃতি কোন যুদ্ধে? ন্যায় যুদ্ধে। অস্ত্র সীমিতকরণ করার বড় কৌশল কি? উইপন্স ম্যাস ডিস্ট্রাকশন পলিসি বাতিলকরণ। এসডিজি এর পুনরূপ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস। ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষিত করতে হলে কি দরকার? সর্বজনীন শিক্ষা ব্যবস্থা। জাস্ট ওয়ার বলতে war is threatful as well as it is the way of getting independent and freedom for a nation to maintaining sovereignty. ন্যায়যুদ্ধের দুটি নীতি কি? ন্যায়সঙ্গতকরণ ও সদুদ্দেশ্য। রাজনৈতিক বস্তুবাদ কোন যুদ্ধের তত্ত্ব? ন্যায়যুদ্ধের তত্ত্ব। তাত্ত্বিকভাবে ন্যায়যুদ্ধের প্রধান নিয়ম এটি রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও শান্তি হচ্ছে এখানে মূল লক্ষ্য। সামরিকবাদ কি? রাষ্ট্রকে টিকিয়ে রাখার জন্য যুদ্ধ এবং যুদ্ধ হচ্ছে রাষ্ট্রের কল্যাণে পরিচালিত, এটি হচ্ছে সামরিকবাদ তত্ত্ব। পারমাণবিক চুক্তি উদ্দেশ্য কি? পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ করা। নিরস্ত্রীকরণের একটি সুবিধা কি? এটা আন্তর্জাতিক উত্তেজনার সীমিতকরণ এবং প্রশমনে সাহায্য করে। আণবিক শক্তি শান্তিপূর্ণ করার তদারকির জন্য কয়জন বিশেষজ্ঞ বিভিন্ন দেশে পরিদর্শন করেন? 1986 সালের পর 200 জন। বিশ্বের 70টি দেশে কয়টি পারমাণবিক স্থাপনা রয়েছে? 900টি। মহাকাশে শান্তিপূর্ণ ব্যবহারের ব্যাপারে ইউএন কত সালে আগ্রহ প্রকাশ করেন? 1997 সালে। শিফটিং প্রিসিপশন অর্থ হচ্ছে ক্রমপরিবর্তনশীল উপলব্ধি। এ পর্যন্ত বিশ্বে কয়েকটি বিশ্বযুদ্ধ হয়? দুটি। কোন বিশ্বযুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধে। কার নির্দেশে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়? উড্রো উইলসনের। 1945 থেকে 67 সাল পর্যন্ত বিশ্বের কমপক্ষে কতটি যুদ্ধ সংঘটিত হয়? 82টি যুদ্ধ সংঘটিত হয়। স্নায়ুযুদ্ধ কখন হয়েছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। বাংলাদেশ MiG-29 ক্রয় করেছিল কোন দেশ থেকে? রাশিয়া থেকে। আন্তর্জাতিক রাজনীতি বর্তমানে নতুন হাতিয়ার হচ্ছে সামরিক সক্ষমতা। বাংলাদেশ ফ্রিগেট ক্রয় করেছিল কোন দেশ থেকে? দক্ষিণ কোরিয়া থেকে। ঠিক এর দ্বিতীয় সম্মেলন কোথায় হয়? আইসল্যান্ডে। কত সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়? 1991 সালে ভেঙে যায়। রাশিয়ার 10 দফা নিরস্ত্রীকরণ ব্যবস্থা কত সালে গ্রহণ করা হয়? 1992 সালের জানুয়ারি মাসে। কত সালে প্যারিসে 5 দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন হয়? 1991 সালের জানুয়ারি মাসে। মিখাইল গর্বাচেভ ও প্রেসিডেন্ট কিনানের সাথে জেনেভায় কত সালে জেনেভায় শীর্ষ বৈঠক হয়? 1985 সালে। 1985 সালে রুশ মার্কিন প্রেসিডেন্টের মধ্যে কোথায় বৈঠক অনুষ্ঠিত হয়? জেনেভায়। সল্ট 2 চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 1997 সালে। লিগ অফ নেশনস প্রতিষ্ঠা করেন Woodrow Wilson. League of Nations কখন প্রতিষ্ঠা উদ্যোগ নেওয়া হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। লিগ অফ নেশনস কখন প্রতিষ্ঠা উদ্যোগ নেওয়া হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। লিগ অফ নেশনস 8 নং চুক্তিতে বলা হয়েছে লীগের সদস্যগণ জাতীয় নিরাপত্তা আন্তর্জাতিক দায়িত্ব পালনের সাথে সামঞ্জস্য রেখে জাতীয় অস্ত্র সজ্জা সর্বনিম্ন পর্যায়ে হ্রাস করবে। কত সালে লীগ অস্ত্র হ্রাস করার জন্য স্থায়ী উপদেষ্টা কমিশন সৃষ্টি করে? 1920 সালে। লীগ কত সালে মিশ্র কমিশনের অস্তিত্ব অবলুপ্ত করেছিলেন? 1942 সালে।
কত সালে রুশ প্রতিনিধি নিটভিন ও সর্বাত্মক নিরস্ত্রীকরণের প্রস্তাব পাশ করায়? 1972 সালে। কত সালে বিশ্ব নিরস্ত্রীকরণ সম্মেলন অনুষ্ঠান করা হয়েছিল? 1932 সালে। হিটলার কত সালে ক্ষমতায় আসে? 1933 সালে। বিশ্ব নিরস্ত্রীকরণ সম্মেলন কতটি প্রস্তাব পালন করা হয়? 33টি। প্যারিস চুক্তি কত সালে সম্পাদিত হয়? 1928 সালে প্যারিস চুক্তি স্বাক্ষর হয়। কত সালে বান্টিক চুক্তি হয়? 1934 সালে। কত সালে নৌ শক্তি হ্রাসের জন্য সম্মেলনে আহ্বান করা হয়েছিল? 1927 সালে। কত সালে লন্ডনে নৌ সম্মেলন অনুষ্ঠিত হয়? 1953 সালে। 1953 সালে নৌ সম্মেলন অনুষ্ঠিত হয় লন্ডনে। কত সালে শক্তিশালী অস্ত্র নিরস্ত্রীকরণ জন্য কমিশন গঠন করা হয়েছিল? 1947 সালে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।